যে জুলুমের শিকার অতীতের সরকার আপনার তার প্রতিদ্বন্দ্বীদের করেছে, আর বর্তমানে যে আজকে আজকে ধরেন যারা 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 পরাজিত শক্তি বর্তমানে রয়েছে তাদের উপরে যে জুলুম নির্যাতন হচ্ছে, এই যে এই যে এই যে এই যে একটা একটা কাউন্টার ইনসার্জেন্সি, এই যে প্রতিহিংসা পরায়ণ একটি রাজনীতির একটা সংস্কৃতি, এখান থেকে যদি আমাদের মন মানসিকতা সত্যিকার অর্থে পরিবর্তন না করতে পারি, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের মূল অর্থনৈতিক গণতান্ত্রিক স্তম্ভগুলো কোনোদিন আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। যে অলিগার্করা অতীতের সরকারকে ফান্ডিং করেছে, আজকে তারা সকল শ্রেণী পেশার রাজনীতিবিদ যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে, বস্তা ভরে তারা টাকা এখানে সরাসরি পৌঁছে দিচ্ছে। এখন বাস্তবতা হচ্ছে বাংলাদেশে আমাদের যদি total external gross external debt যদি দেখেন, সেটা বিগত পাঁচ বছর কিন্তু আমরা দেখেছি যে মানে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে শেষ পরিসংখ্যান যদি আপনার সামনে তুলে ধরি, সেটা ছিল অলমোস্ট ক্লোজ টু একশো বিলিয়ন মার্কিন ডলার, এটা হচ্ছে গ্রোস এক্সটার্নাল ডেট। এখন এর ভিতরে ভিতরে এক্সটার্নাল ডেট, সরাসরি এক্সটার্নাল ডেট কিন্তু আমার রয়েছিল প্রায় অন্তত পক্ষে আপনার বিরাশি বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। এখন বাস্তবতা হচ্ছে আজকে আপনার বৈদেশিক বৈদেশিক বাজারে সুদের হারও কিন্তু যেভাবে বৃদ্ধি পেয়েছে, আপনার ইউএস ফেডারেল রিজার্ভে কিন্তু সুদের হার কিন্তু প্রায় পাঁচ পাঁচ শতাংশের কাছাকাছি কিন্তু বর্তমানে কিন্তু সুদের হার বৃদ্ধি পেয়ে বর্তমানে অবস্থান করছে। এমন একটি বাস্তবতা আসলে সত্যিকার অর্থে আপনার দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু রূপপুর প্রকল্প কিন্তু ঋণ পরিশোধ করার সময়সীমা কিন্তু শেষ হয়ে যাবে। তার পরবর্তীকালীন সময় যে বাংলাদেশের যে আর্থিক যে বর্তমান যে সমস্যাগুলো রয়েছে, এখন সত্যিকার অর্থে আসলে এটা বলতে কষ্ট লাগে, কিন্তু বাংলাদেশে কিন্তু একটা সিক্স বিলিয়ন ডলারের একটা ইন্টারেস্ট পেমেন্টের কিন্তু একটা ক্যাপাসিটি, একটা শর্টফল কিন্তু রয়েছে। এটা আমি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর কিছুটা আমি আমি দেখেছি যে ওনার ওনার সাক্ষাৎকারে উনি উল্লেখ করেছে। আবার বাংলাদেশে আমাদের আমাদের আহ অন্যান্য অর্থনীতিবিদ, বরেণ্য অর্থনীতিবিদরা কিন্তু এই বিষয়টা টাচ করেছে। আসলে এরকম একটি ক্রান্তি লগ্নে আপনি দেখছেন যে বাংলাদেশে মুডিজ, ওরা কিন্তু আপনি ডেট অব্লিগেশনে ক্রেডিট রেটিংটা করে, মুডি কিন্তু এই মুডিজ কিন্তু এবং এস এন্ড পি রেটিং কিন্তু আমাদের সরাসরি কিন্তু ডাউনগ্রেড করেছে। এবং ডাউনগ্রেডটা আসলে মনে হতে পারে যে আমরা আপনার আপনার ডাবল এর থেকে আপনি বি প্লাস থেকে আপনি আপনি বি মাইনাসে এসেছেন, কিন্তু রেটিং এর ফলশ্রুতিতে কিন্তু ভবিষ্যতে কিন্তু বিনিয়োগকারীরা কিন্তু এই এই সরাসরি রেটিং এজেন্সির ভিত্তিতে কিন্তু তারা বাংলাদেশে বিনিয়োগটা করে। এখন বিনিয়োগ বাংলাদেশে এসেছে, একটা হচ্ছে আপনার সরাসরি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, আর একটা হচ্ছে আমাদের বৈদেশিক ঋণ। বাংলাদেশে আমি যেটা ব্যক্তিগতভাবে আমি দেখেছি এবং আমি এটা সরাসরি গণমাধ্যমে আহ আমি সরাসরি বিগত তিনটি অর্থ বছর আমি সরাসরি আমি সমালোচনা করেছিলাম যে আমাদের ঋণ দিয়ে ঘি খাওয়ার যে যে প্রবণতাটা বাংলাদেশে রয়েছে, সেটা যেমন ভাবে আমাদের ব্যক্তি খাতে রয়েছে, প্রাইভেট সেক্টরও দেখেছি, তেমনি ভাবে বাংলাদেশের অতীতের সরকারের মাধ্যমে আমরা জিনিসটা দেখে ফেলছি। ব্যাপক প্রকল্প প্রকল্প করা হচ্ছে, হয়তো চার গুণ দামেই করা হচ্ছে, সেখান থেকে দুর্নীতি হচ্ছে, কিন্তু কথা হচ্ছে আমার যদি প্রকল্পটা ভালোভাবে বাস্তবায়িত যদিও হয়, আমার ঋণ তো পরিশোধ করতে হবে। This is not free money, there are no free lunches, you have to pay the money back and you have to pay the money back in U S dollars. আপনি তো আর টাকায় পরিশোধ করবেন, আপনি তো ডলারই পরিশোধ করবেন। আপনার এরকম ঋণ পরিশোধের সময় আমরা দেখলাম যে টাকার মানটা ডলারের বিপরীতে প্রায় ফোরটি পার্সেন্ট ফল করলো।
from twenty twenty two to twenty twenty four. এর ফলশ্রুতিতে আমাদের ইন্টারেস্ট পেমেন্ট দিতে কিন্তু বর্তমানে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। এখন বর্তমানে বিগত ক্যালেন্ডার ইয়ারে, বিশেষ করে অগস্টের পরবর্তীকালীন সময় আমরা দেখলাম যে রেমিটেন্সের যে রেকর্ড, এটা আসলে বাংলাদেশের প্রবাসীরা সত্যিকার অর্থে যদি আমাদের গত বছরে যদি সাতাইশ বিলিয়ন মার্কিন ডলার সরাসরি সংযোজন না করতো, বাংলাদেশ ভয়ঙ্কর একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যেত। তারপর আমি বলছি দুই হাজার পঁচিশ হয়তো আমরা সামাল দিতে পারবো, কোনোভাবে আমরা পার করতে পারবো। দুই হাজার ছাব্বিশ সালে যখন আপনার কিস্তি পরিশোধগুলো করতে হবে, টাকাটা কোথার থেকে আসবে? আপনার এক্সপোর্ট গ্রোথ কিন্তু স্ট্যাগনেন্ট। আমি জানি না কোন পরিসংখ্যান বিশ্বাস করবেন, অতীতের সরকারের না বর্তমান সরকারের, না এখানে কিন্তু ব্যাপক একটি স্ট্যাটিস্টিক্যাল ডিসক্রিপেন্সি আছে। অতীতের সরকার আপনি দুই হাজার বাইশ এবং তেইশ সালে যদি অর্থ বছরে আপনার এক্সপোর্ট রেকর্ড দেখেন, সরাসরি আমরা বাংলাদেশে এখানে কেক কাটা হলো যে আমরা বাউন্ন বিলিয়ন মার্কিন ডলার হিট করেছি, পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার আমাদের রপ্তানি করছি। এখন আবার আমরা শুনলাম যে আমাদের মাত্র উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার হয়েছে, ভবিষ্যতে আমরা পঞ্চাশ বিলিয়ন ডলারে যেতে পারলে বাংলাদেশের জন্য এটা একটি মাইল ফলক হবে। হ্যাঁ, এটা সত্য যে আমাদের কারেন্ট অ্যাকাউন্টে যে ব্যাপক একটি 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 ডেফিসিট ছিল, সেটা কিন্তু অতীতের সরকার কিন্তু ডেফিসিটটাকে কিন্তু সারপ্লাস করেছে। সমস্যাটা হয়েছে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে সরাসরি ব্লিডিং হচ্ছে। আপনার বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে আমরা কি করে ঋণ পরিশোধ করবো সেটা কিন্তু আমাদের অ্যাকাউন্টিং বডি, আমাদের আমাদের ব্যালেন্স অফ পেমেন্টস এবং ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটির উপরে কিন্তু ভয়ঙ্কর চাপে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এবং আমি এটাও বলে দিচ্ছি, আজকে আজকে ডলার প্রতি ডলারের বিপরীতে আজকে যখন আমরা কিছুদিন আগেও কিন্তু আমরা নব্বই টাকা পেতাম, আজকে কিন্তু আমদানি করতে হচ্ছে একশো পঁচিশ টাকা, একশো ছাব্বিশ টাকা, একশো সাতাইশ টাকা কিছুদিন আগে আপনার আমদানি করেছে। আমি ব্যক্তিগতভাবে অনেকে আমি চিনি। তো আমার কথাটা হচ্ছে এখন কেন আমরা টাকার মানটাকে স্থিতিশীল রাখতে পারছি না? আর স্থিতিশীল যদি আপনি যদি ইন্টারন্যাশনাল ইনভেস্টরদেরকে, লোকাল ইনভেস্টরদেরকে যদি আপনি কারেন্সি স্টেবিলিটি না দিতে পারেন, বাংলাদেশে বিনিয়োগ থাকবে না, বাংলাদেশের টাকা থাকবে না। ক্যাপিটাল ফ্লাইট অতীতেও হয়েছে, বর্তমানে হচ্ছে, নতুন ফাঁক ফোকর ব্যবসায়ীরা বের করবেই।
হুম।
বাংলাদেশে এক হাজারটা এক হাজার জন পুলিশ কর্মকর্তা থাকলে আপনার দেড় হাজার আপনার অবৈধ চ্যানেল বের হবে। এটা হচ্ছে বাংলাদেশের অতীতের সংস্কৃতি। এবং আমার যে আমার যে আশঙ্কার জায়গাটা রয়েছে, এত মানুষ রক্ত ঝরলো আপনার স্বাধীনতার পরবর্তীকালীন সময় থেকে আজকে তিপ্পান্ন বছর আমরা অতিক্রম করতে যাচ্ছি, আসলে সত্যিকার অর্থে আসলে কতটুকু আমাদের স্বপ্নের এবং আকাঙ্ক্ষার স্থান কতটুকু বাস্তবায়িত হবে?
হুম।
আপনার একাত্তর থেকে আমরা একাশির পরে পরবর্তীকালীন সময়ে নব্বই নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে পট পরিবর্তন তো একাধিকবার হলো, coup counter coup, coup counter coup একাধিকবার হলো। আপনি যদি একটি ডেমোক্রেটিক, ট্রুলি ডেমোক্রেটিক প্ল্যাটফর্ম যদি বাংলাদেশ আপনি নির্মাণ না করতে পারেন, আমাদের ভবিষ্যৎটা সত্যিকার অর্থে অন্ধকার। যারা অতীতের অলিগার্ক, আমি নাম নিচ্ছি না কারো, because I fear for the safety of my own life. তো আমি আপনাকে আপনাকে একদম খুব মানে মানে ব্লান্টলি বলছি, যে অলিগার্করা অতীতের সরকারকে ফান্ডিং করেছে, আজকে তারা সকল শ্রেণী পেশার রাজনীতিবিদ যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে, বস্তা ভরে তারা টাকা এখানে সরাসরি পৌঁছে দিচ্ছে। তো এরকম চর্চা থাকলে আসলে আপনার এই যে এই যে আমাদের শিক্ষার্থীরা যে শহীদ হলো, ছাত্ররা যাতে মানে মানে বুলেটের সামনে, বেয়নেটের সামনে সরাসরি তাদের জীবন উৎসর্গ করলো, এটা আসলে কতটুকু আমাদের আসলে সত্যিকার অর্থে সামষ্টিক অর্থনীতিতে, আমাদের রাজনীতিতে, মানবাধিকারে, আইনের শাসনে, সেন্ট্রাল ব্যাংকের অটোনমিতে, ভবিষ্যতে bangladesh একটি মধ্যম আয়ের দেশে পৌঁছানোর জন্য যেই যে উপাদানগুলো দরকার, সেটা আসলে কি বাস্তবায়িত হবে নাকি?
আসলে, আসলে খুবই দুঃখজনক।
আমি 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 পেসিমিস্ট হয়ে বলতে চাচ্ছি না, I am still a believer of Bangladesh, made in Bangladesh, brand of Bangladesh. I am I am a reluctant এবং ভেরি বনাফাইড ন্যাশনালিস্ট, এটা কোনো প্রশ্ন নাই, কিন্তু বাস্তবতা is very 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 challenging. এমনকি আমার ফরিদপুর আমার ফরিদপুর জেলাতে আমিও দেখেছি যে অভ্যন্তরীণ যে কোন্দলের কারণে এক অপরকে যে পরিমাণ প্রতিহিংসা পরায়ণ রাজনীতি bangladesh এ হয়, যে জুলুমের শিকার অতীতের সরকার আপনার তার প্রতিদ্বন্দ্বীদের করেছে, আর বর্তমানে যে আজকে আজকে ধরেন যারা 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 পরাজিত শক্তি বর্তমানে রয়েছে তাদের উপরে যে জুলুম নির্যাতন হচ্ছে, এই যে এই যে এই যে এই যে একটা একটা কাউন্টার ইনসার্জেন্সি, এই যে প্রতিহিংসা পরায়ণ একটি রাজনীতির একটা সংস্কৃতি, এখান থেকে যদি আমাদের মন মানসিকতা সত্যিকার অর্থে পরিবর্তন না করতে পারি, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের মূল অর্থনৈতিক গণতান্ত্রিক স্তম্ভগুলো কোনোদিন আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। আর ভবিষ্যতে যদি নির্বাচনও যদি হয়, কে কার সাথে নির্বাচন করবে, এটা একই জিনিস হলো, খালি জিনিস মানে আপনার আপনার পট পরিবর্তনের পালাবদল হলো, কিন্তু আমার আমার যে আশঙ্কাটা রয়েছে, যে আকাঙ্ক্ষার স্থানে আসলে পৌঁছানোর কথা bangladesh এ তিপান্ন বছরে এখন পর্যন্ত আমরা একটা ন্যাশনাল কনসেনসাস বের করতে পারি নাই, একসাথে বসে জানাজার নামাজ পড়তে মানুষ রাজি হয় না। তো কি পরিমাণ বিভাজন bangladesh এ গ্রামগঞ্জে, উপজেলাতে, জেলা পর্যায়ে রয়েছে, this is really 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 disappointing.
হুম। হিংসার চাষ চাষাবাদ হচ্ছে।
এবং আমরা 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 দৃঢ়ভাবে বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তায়, আমার আমার বিশ্বাস যে বিচার প্রক্রিয়াটা সমাপ্ত হওয়ার পরে সত্যি সত্যি সকল স্টেক হোল্ডারদের নিয়ে, ভাগ বিভাজন, কারা ছিল, কারা কতটুকু ভাবে ছিল, কারা অগ্রসর ভূমিকা রেখেছে, এগুলো না, একটা ট্রুলি ন্যাশনাল কনসেনসাস দরকার সত্যিকার অর্থে। অতীতের যা পাপ সবাই আমরা সকলে আমরা সকলে মিলে bangladesh এর অর্থনীতিটাকে সত্যিকার অর্থে যদি আসলে একটি মধ্যম আয়ের দেশ।
Very true. Very true, very true. অর্থনীতি যদি ঠিক না থাকে কোনো কিছুই ঠিক হবে না। প্রিয় দর্শক, একটা কথা আমি খুব চমৎকার ভাবে ডক্টর সাইমা ফয়সাল খুব চমৎকার ভাবে মনের কথাটা বলেছেন। যেভাবে আমরা চেয়েছি যে পরিবর্তনটা মানুষ প্রতিটি ইন্ডিভিজুয়াল পার্সনের আহ মনস্তাত্ত্বিক পরিবর্তনের যে একটা প্রত্যাশা আমাদের ছিল, সেটি যদি না হয় তাহলে পরিবর্তন তো হবেই না, সামনেও হবে না, সামনের যত ইলেকশন আসুক হবে না। দ্বিতীয় বিশ্ব বিশ্বযুদ্ধের পর জাপান সরকার বলেছিল যে লেখাপড়ার দরকার নাই তোমাদের, সবাই আগে দেশ বিনির্মাণ করো, সবাই চাষাবাদ শুরু করো, সবাই নিজেদের আশপাশে নিজেদের খাদ্য চাহিদা পূরণ করবার জন্য নেমে যাও। কারণ যখন নিজে প্রতিষ্ঠিত হতে পারবো, নিজের সব চাহিদা পূরণ করতে পারবো, তবেই না আপনার পড়াশোনা বা অন্যান্য বিষয় আসবে। আমাদের দেশে কিন্তু এরকম হয়নি। আমাদের দেশে একটা সুযোগ গিয়েছিল, এই এই সরকার আসার পর প্রত্যেকটা মানুষকে কিন্তু অন্যভাবে আহ ডাইভার্ট করবার সুযোগ ছিল, কিন্তু আমরা তা না করি, তা না করে আমরা কি করেছি, আমরা সবাইকে রাজনীতি নামিয়ে দিয়েছি। বাংলাদেশে এমন কোন মানুষ নাই সচেতন মানুষ, সচেতন অসচেতন মানুষরাও এখন ভয়ঙ্কর ভাবে রাজনীতিতে সম্পৃক্ত, ভয়ঙ্কর ভাবে। এটিতে রাজনীতি মানে বাংলাদেশে আসলে রাজনীতি বলতে দেশের জন্য, অর্থনীতির জন্য কেউ রাজনীতি করে না। আমি যদি রুরাল রুরাল লেভেলে বলি, সবাই নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য রাজনীতি করে। এটি কোনোভাবেই দেশের জন্য মঙ্গল নয়, এটি কোনোভাবেই জাতীয় ভালোর জন্য, জাতীয়ভাবে দেশের মঙ্গলের জন্য রাজনীতি এখন নয়। এটা বাস্তব সত্য কথা। এই জায়গাতে একটা বড় পরিবর্তন আনতে পারতো বর্তমান সরকার, সেটি অবশ্যই সবাইকে নিয়ে যদি একটা সরকার গঠিত হতো, তবে একটা জাতীয় সিদ্ধান্ত আসতো এবং ব্যাপারে ইমপ্লিমেন্টেশনটাও খুব বাস্তবসম্মত হতো। তো এখন সেই চ্যালেঞ্জ আসলে কতটা ইমপ্লিমেন্টেশন করবার মতো সেই সুযোগ আছে, এই একটি বড় প্রশ্ন। আমি যারা সাইমা ফয়সাল, সাইমা ফয়সালের হতাশা থেকে আমার মনের মধ্যে এটা উদ্রেক হলো, আপনাদের কাছে জানিয়ে রাখলাম।